গতকাল আমরা দেখলাম ভাই বোনেরা গতকাল আমরা দেখলাম সেই নেতা সেই রাজনৈতিক দলের নেতা বাংলাদেশে যে নারীরা যে মায়েরা কর্মজীবী সংসার চালানোর জন্য সংসারকে ধরে রাখার জন্য সংসারকে সুখে শান্তিতে রাখার জন্য যে লক্ষ কোটি মা বোনেরা

যে সকল মুসলমান সৈনিকরা আহত হয়েছিল তাদের চিকিৎসা সেবার ব্যবস্থা মাধ্যমে করা হয়েছিল যে নার্সিং সিস্টেম আমরা এখন দেখি সেই নার্সিং সিস্টেম সেই সময় হজত আয়স ভাই বোনা আমরা গতকাল দেখেছি এই রাজনৈতিক দলকে এই নেতাকে বাংলাদেশের প্রত্যেকটি কর্মজীবী নারী কর্মজীবী মা কর্মজীবীর সম্পর্কে অত্যন্ত একটি কথা বলেছে যারা নিজেদের দেশের মানুষকে এইভাবে আপত্তিকর বিশ্লেষণে বিশ্লেষণ করে তাদের কাছ থেকে কি বাংলাদেশের জনগণ ভালো কিছু আশা করতে পারে শুধু তাই প্রিয় ভাই বোনেরা এই আপত্তিকর কথা বলার পরে সকল মানুষ তীব্র প্রতিক্রিয়া প্রদর্শন করেছে তখন তারা বললো যে তাদের অ্যাকাউন্ট বলে এক হয়ে গিয়েছে কিন্তু আমরা দেখেছি বিশেষজ্ঞরা বলছে এইটা সম্পূর্ণ মিথ্যে কথা একা হতে পারে না কারণ সেই বক্তব্য দেবার পরে তারা আরো অনেক বক্তব্য দিয়েছে অর্থাৎ কি দাঁড়ালো দাঁড়ালো তারা সমগ্র জাতির সামনে জল জন্তভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য মিথ্যে কথা বলছে নিত্য কথা বলতে পারে তারা আর যাই হোক জনগণের শুনেছি তাদের নারী কর্মীরাও তো দলের কাজে যাস তাহলে আমরা কি এখন প্রশ্ন করতে পারি না তাদের নারী কর্মীদের কাছে যে আপনাদের দলের সম্পর্কে ভাই বলেনা বিএনপি সবসময় বিশ্বাস করে দেশের যদি উন্নয়ন করতে হয় দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে নারী পুরুষ ভোটারের কা চলবে না আজকে যে গার্মেন্ট শিল্প নিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষ গর্ব করে এই গার্মেন্ট শিল্প কারা চালাচ্ছে গার্মেন্ট শিল্প বাংলাদেশের নারীরা চালাচ্ছে গার্মেন্ট শিল্প পঞ্চাশ লক্ষ বেশি নারী শ্রমিক কাজ করছে তাদের প্রতিদিনকার কষ্টের ফলে আজ সারা পৃথিবীর বুকে বাংলাদেশের গার্মেন্ট শিল্প বিকার শিল্প

যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের গৃহী বা মা সরকারের পক্ষ থেকে কারণ আমরা বিশ্বাস করি আজকে পুরুষের পাশাপাশি যদি নারীরা স্বাবলম্বী হতে পারে অর্থনৈতিকভাবে তাহলে একমাত্র আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব কোন না তো দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সেজন্যই আমরা বাংলাদেশের জনগোষ্ঠীকে আমরা আশা কোনোভাবেই করতে পারবো যে বাংলাদেশ উন্নতি করবে বাংলাদেশ তখন উন্নতি করবে যখন নারী পুরুষ কাঁধে কাঁধ বলে একসাথে আমরা ইনশাল্লাহ কাজ করতে পারবো প্রিয় ভাই বোনেরা আজকে আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে বিগত শৈলাচারের সময় যেভাবে এই দেশের মানুষের গত অধিকারকে দেওয়া হয়েছিল যেভাবে আমি আমিলামি নির্বাচন করা হয়েছিল যেভাবে নিশিরাতে নির্বাচন করা হয়েছিল ওই যে যেই দলটির কথা বললাম যারা নিজের দেশের সন্তানদেরকে নিজের দেশের নারীদেরকে ঘরে আটকে রাখতে চায় এরা এখন ষড়যন্ত্র শুরু করেছে এরা এখন তাদের লোকজনকে মহামন্ত্রীর কাছে পাঠাচ্ছে এনআইডি নাম্বার নেওয়ার জন্য বিকাশ এই খবর আছে আপনাদের কাছে তারা বলে তারা বলে অস্ত্র শাসন পান আরে ভাই আপনাদের এই প্রস্তাবটাই তো সবচেয়ে বড় অসৎ প্রস্তাব আপনারা অসৎ প্রস্তাব দিয়ে কাজ শুরু করে কিভাবে আপনারা মনে করেন যে আপনারা সৎ লোকের শাসন কান করবেন আপনারা সমগ্র জাতির সামনে কথা বলেন যা আপনাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল বিশেষজ্ঞরা প্রমাণ করেছে আপনাদের এখন কোনো হ্যাক নির্দিষ্ট হয় নাই আজকে নির্বাচনকে বিতর্কিত করার জন্য বাধাগ্রস্ত করার জন্য এরা মৃত্যু করে সেই জন্য আজকে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে সকল না সকল আপনাদের মাধ্যমে আপনাদের এলাকার সকল মানুষের কাছে আমি আহ্বান জানাতে চাই আপনাদেরকে অত্যন্ত সতর্ক সজাগ করতে হবে যাতে কেউ ষড়যন্ত্র করে আপনার সেই ভোটের অধিকারকে কেড়ে নিতে না পারে আবার ভাই বোনেরা নতুন গল্প সুস্থ জানে নতুন গল্প শুনছে এবার বলে ভোট গণনা করতে অনেক বেশি সময় লাগে ভাই বোনেরা এই দেশের মানুষ হয়তো অত একযোগে ভোট দিতে পারিনি কিন্তু ভোট দেওয়ার জন্য একানব্বই সালে ভোট দিয়েছে একানব্বই সালে ভোট দিয়েছে কেউ হাজার এক সালে ভোট দিয়েছে ভোট গণনা করতে কেমন সময় লাগে বাংলাদেশের ধ্বংস সেই ধারণা আছে কাজেই যদি কেউ ভোট গণনা করতে দেরি হবে এই যদি কেউ কোনো সুযোগ নিতে চায় প্রিয়া আপনাদেরকে তা আমি আগেই বলেছি আমরা রাজনীতি করি রাজনীতি করে এই দেশের এই এবং সেই জন্য বিএনপি বাংলাদেশের মানুষের সমর্থনে আল্লাহ আমাদের যতটা সমর্থন করছে প্রত্যেক সময় বিএনপি চেষ্টা করেছে এমন কাজ করতে যেই কাজগুলোর মাধ্যমে এই এলাকার মানুষের উন্নয়ন হওয়া স্কুল কলেজ তৈরি করা রাস্তাঘাট তৈরি করা সহ কর্মসংস্থানের ব্যবস্থা করা কিন্তু বিগত পনেরো বছর দেখেছি বিগত পনেরো বছর আমরা দেখেছি কীভাবে দেশের মানুষকে তার এলাকার উদ্যান থেকে বঞ্চিত করা হয়েছে আজকে এই বৃহৎ অঞ্চল এখানকার কৃষক ভাইদের জন্য সবচেয়ে বড় অন্যতম যে ছিল বিভিন্ন খাল ছিল বিভিন্ন বিয়ে ছিল যেগুলো বন্ধ হয়ে গেছে

এখন হাজার হাজার খাল খান করেছিলেন যার সুবিধা এই ভাইরা কৃষক ভাইরা পেয়েছে। এবং শুধু কৃষক ভাইরাই নয় তার ফলে কৃষক ভাইদের ফসল উৎপাদন দ্বিগুণ হওয়ার ফলে তার সুবিধা দেশের সাধারণ মানুষ পেয়েছে ভাই বোনেরা

আর এই যে প্রশাসন থেকে যে পরিকল্পনা জিকে প্রকল্প প্রকল্প এই বিভিন্ন কারণে বন্ধ হয়ে গিয়েছে আমরা চাই আপনাদের সরকার সেই প্রকল্প আবার আমরা চালু করতে চাই বোনেরা সারা ফ্যামিলি চাই

এই কৃষিকাজের মাধ্যমে শুধু যেটাই পাবে তা না কৃষি ঋণ থেকে অন্য সকল কিছু সহজ হবে প্রিয় ভাই বোনেরা শুধু কৃষক কার্ড নয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ আপনাদের ভোটে বিএনপি সরকার গঠন করলে পরে এই মুহূর্তে যে সকল কৃষক ভাইদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে সেই কৃষি ঋণ আমরা সহ কারণ বিএনপি নির্বাচিত সরকার গঠন করলে সেটি হবে জনগণের সরকার সেটি হবে এই দেশের মানুষের সরকার এবং এই দেশে মানুষের সরকার হবে বলেই আমরা সেই সকল কাজ করতে চাই যে সকল কাজ করার ফলে দেশের সাধারণ মানুষের আত্ম পরিবর্তন প্রিয় ভাই আমরা যশোর সহ চিন্তা বৈচয় আবার আমাদের তরুণ সমাজের সদস্য যুব সমাজের সদস্য আছে শিক্ষিত কিন্তু আমরা এই ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা এই জায়গাগুলোকে আপনাদের শশো জায়গায় মধ্যে আমরা বিভিন্ন রকমের গবেষণা যাতে করে আমরা সদস্যদেরকে সেখানে দেওয়ার মাধ্যমে এসে তারা সবাই একই সাথে তারা যখন বিদেশে সে আমরা গড়ে আমরা নারী কী করবো তাদের কথা সাথে আমরা কুশল ভাইদের জন্য কি করবো

এবং আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আপনাদের ভোটে ইনশাল্লাহ বারো থেকে আপনাদের নির্বাচন হতে পারে এই মানুষ দেখে আমরা বঙ্গবন্ধুর সরকারের পক্ষ থেকে সব ব্যবস্থা করব যেন তারা একটি সম্মানজনক অবস্থায় জীবনযাপন করতে পারে

হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ মিলে যুদ্ধ আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষ মিলে বিরুদ্ধে আন্দোলনের প্রিয় ভাই বোনেরা আমরা বিজেপি আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে আগামীতে শান্তিতে বসবাস করতে চাই এবং আমরা সকলকে সাথে নিয়ে এই দেশকে সুন্দর জন করি এবং জন্যই যদি এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে প্রিয় ভাই বোনরা এই দেশের যারা মালিক অর্থাৎ আমরা যারা প্রিয় আমরা মনে মনে বিশ্বাস করি আমাদের সকল হচ্ছে জনগণ এই দেশের মালিক কারা জনগণ জনগণ কাজেই মালিক যেহেতু জনগণ কাজে জনগণের যদি সমর্থন আমাদের পাশে থাকে জনগণের যদি সমর্থন আমাদের সাথে থাকে তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হই সামগণের সমর্থন হচ্ছে প্রতি রাজনৈতিক সবচেয়ে বড় শক্তি কাজে আমাদের সংস্কৃতি জনগণের শক্তি এবং আমরা বাধ্য থেকে জনগণের কাছে জবাব দিয়ে এবং সেই জন্যই আমরা সকল সমুদ্র দুটি জনগণ আমাদের সকলের আমি বক্তব্যে আপনাদের সামনে আমাদের দলের কীভাবে আমরা দেশকে প্রচুর পছন্দ করতে চাই আমাকে চাই সেই কথাগুলো আপনাদের সামনে এখানে যশোর জেরা যেহেতু দশক জেলায় খুব সুন্দর শিল্প আছে সেই শিল্পটি হচ্ছে ফুল চাষ এখানে মানুষ আছে যারা ফুল চাষের সঙ্গে জড়িত প্রিয় ভাই বোনেরা এই ফুলকে আমরা দেশের সীমানার ভেতরে শুনে রাখতে চাই না আমরা চাই সেভাবে এই শিল্পকে গড়ে তুলতে যাতে করে এই শিল্প ইনশাআল্লাহ আমাদের দিনে জামা প্রিয় ভাই বোনেরা আজকে এই এলাকার আর একটি শিল্প আছে যদি আমরা এই শিল্পটিকে গড়ে তুলতে পারি মানুষের যেরকম সমস্যার সমাধান হবে একইভাবে কর্মসংস্থানের সুযোগ হবে এবং আমরা বহু পরিমাণ ওই দেশিক পুত্র বৈদেশিক সাশ্রয় করতে সক্ষম হব কে সেটি সেটি হচ্ছে আখ চাষ আমরা দেখেছি এই এলাকায় প্রচুর আখ চাষ হয় কিন্তু তারপরেও আমাদের চিনি কলগুলো পড়ে থাকে প্রিয় ভাই বোনেরা আমরা এই চিনি কলগুলোকে আবার চালু করতে চাই চিনি কলগুলো চালু করার মাধ্যমে আমরা যেমন

সক্ষম হব এখন প্রিয় না আপনাদের কাছে আমরা দেশকে কাছে চিন্তা করছি সজাগ আমি চিন্তা করছি দেশকে কিভাবে সুন্দরভাবে স্বাভাবিক গড়ে তোলা যায় আমরা চিন্তা করছি কিভাবে আমাদের মহাবন্দকে অর্থনৈতিকভাবে শুধু ভাবে না সঙ্গিকারের মতো সঙ্গীকারের মাধ্যমে অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে জন্য আমরা চিন্তা করছি কীভাবে আমাদের কৃষক ভাইদের পাশে থেকে তাদেরকে অর্থনৈতিকভাবে সাবলী করে তোলা আমরা চিন্তা করছি কীভাবে আমাদের তরুণ এবং যুব সমাজের সদস্যদের বিভিন্ন রকম কর্মসংস্থান তৈরি করার মাধ্যমে তাদেরকে বেকারত্বের অভিশাপ থেকে বের করে নিয়ে আসার জন্য আমরা চিন্তা করছি আমাদের

ওই নতুন আমরা দেখেছি দেখে তারা অন্যদিকে চলে গেছিল এবং তার কারণে এত লক্ষ মানুষ সেদিন সহী হয়েছিল আমরা দেখেছি একাত্তর সালে তাদের ভূমিকার কারণে লক্ষ লক্ষ মা সম্মান

যেখানে অর্থে বসে থাকবে সেখানে আত্মকে আমাদের অবস্থা আমরা কি বাংলাদেশকে আনন্দ গড়ে তুলতে চাই বাংলাদেশকে যদি আনন্দ দিন গড়ে তুলতে হয় তাহলে একটি কাজ একটি সোগাম কর্ম কাজ করবো গেছে লাগবে সবার আগে করবো কাজ সবার আগে ভাই বোনেরা আজ আসুন এই নির্বাচনকে শুধু নির্বাচন দেখতে হবে না এই নির্বাচনকে দেখতে হবে রাইট এবং রঙের দিন হিসাবে দেশপ্রেমিক এবং দেশ বিরোধীদের দিন হিসাবে এবং বাংলাদেশের মানুষ অধীনে কখনো দূর করেনি সকল সময় তারা দেশ প্রেমিককে সম এবং তাই আমরা আল্লাহর আমাদের আত্মবিশ্বাসে ইনশাল্লাহ বিএনপির দ্বারাকে আপনাদের সমর্থন পাবে এবং আপনাদের সমর্থন নিয়েই বিএনপি শুরু করবে তার কাজ গর্ব কাজ গর্ব দেশ সবার